আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে দুটা দুটি ভাগে মোট পাঁচটি মোমবাতি। একটি মোমবাতি হচ্ছে গিয়া সামনে সাজানো, পাশে দুটি আগরবাতি এবং পরপর তিনটি তিনটি মোমবাতি ধরানো এবং কিছু পিছে প্রায় এক ফুট দুই ফুট পিছে দুটি মোমবাতি এবং একটি গাছের নিচে। আচ্ছা, আমি আসলে এই গাছটির নাম কি আমি অ্যাকচুয়ালি জানি না। আচ্ছা, আমার সাথে একজন মুরব্বী আছেন, আমি একটু ওনাকে জানতে চাইবো। চাচা, এই গাছটার নাম কি যে গাছটার নিচে?
কুলুইতলা কয় এটাকে, কুলুইতলা বলে
কলুইতলা বলে। আচ্ছা, এইটা কি কোনো ভৌতিক জায়গা?
না,
আচ্ছা, এই যে যে মোমবাতিগুলো ধরাইছে, এটা কি উদ্দেশ্যে ধরাইছে একটু বলবেন?
এটা হলো ওই যে ওই বাড়ি ওই যে মেলা উদ্দেশ্যে আলাউদ্দিন মিয়া ছিল, তার নাম হলো উল্টা পাগলা।
উল্টা পাগলার মেলার উদ্দেশ্যে এই ভোগটা দিছে, অর্থাৎ যে কোনো একজনকে উদ্দেশ্য করে এই ভোগটা দিছে।
সে এটা এখানে দেওয়া হইতো। মানে আগে আদি যুগ হিন্দুরা এখানে ভোগ টোক দিত, অনেক কিছু করতো, পূজা টুজা দিত।
হিন্দুরাও এই এই জায়গাটায় ভোগ দিতে। এবং আমরা পাশেই দেখতে পাচ্ছি একটি বাঁশঝাড়, বাঁশঝাড়, যে বাঁশঝাড়টাকে আমরা গ্রামীণভাবে আমরা এটাকে সাধারণত একটি ভূতের ঝাড় বলেই জানি এবং বাঁশঝাড়কে ভূতের ঝাড়ই বলা হয় একরকম। ঠিক আছে, আপনি তো এখানে একেবারে জন্মস্থান এখানে আপনার, তাই না?
এই যে এই পারে আমাদের বাড়ি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা, এই যে এই গ্রামের নাম, গ্রামের নাম হলো সোনামতি, এটা বাগবাড়ি।
হ্যাঁ,
আমাদের পাড়ার নাম হলো কামারপাড়া। আর এই যার উদ্দেশ্যে মেলা হয় বাড়ি হলো পল্টন।
যার উদ্দেশ্যে মেলা তার তার নাম হচ্ছে গিয়ে উল্টা পাগলা।
উল্টা পাগলা, এই আলাউদ্দিন ওরফে উল্টা পাগলা
ও, ওনার অরিজিনাল নাম হচ্ছে গিয়ে আলাউদ্দিন, মানুষ বলে উল্টা পাগলা।
আলাউদ্দিন। হ্যাঁ,
ওনার উদ্দেশ্যে প্রতি বছর এই ওরস হয় বা মাহফিল হয়। দর্শক, আমরা আপনাদেরকে কিছুক্ষণ পরই সেই ওরসটা দেখাবো, উল্টা পাগলার উদ্দেশ্যে যে ওরসটা হয়। আমরা এখানে শুধু একাংশ দেখাচ্ছি যে এই যে যে ভোগটা দেওয়া হচ্ছে এটা আসলে কতটুকু ইসলাম সম্মত সেটা সবচেয়ে ভালো ইসলামিক স্কলাররাই ভালো বলতে পারবেন। তবে আমি জানি এটা একটা ভয়ঙ্কর রকমের শিরক এবং ভয়ঙ্কর রকমের পাপ, যে পাপটি ঐতিহ্যগতভাবে তারা বাপ চাচারা প্রতি বছরই বছরের পর বছর করে আসছে। এবং এই জিনিসগুলো যে কতটা ভয়াবহ পাপ তা আমরা মুসলিম, সাধারণ মুসলিমরাও জানি। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিষয়টি জানানোর জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই যে এই ধরনের বিষয়গুলি শেয়ার করে মানুষকে দেখিয়ে দিবেন, কারণ আমরা মুসলিম বিশ্ব জানি যে পৃথিবীতে একমাত্র আল্লাহ ব্যতীত যদি কারো উদ্দেশ্যে কিছু করা হয় সেটা সম্পূর্ণ শিরক। এখানে ঠিক সেই দৃশ্যটাই দেখতে পাচ্ছি, যেগুলো আসলে আমাদের সচেতনতা তৈরি করাটা অনেক বেশি উচিত, কারণ সমাজ সংস্কারের সাথে সাথে আমাদের এই মূল্যবোধ এবং আমাদের এই ধর্মীয় সংস্কারটা অনেক বেশি প্রয়োজন। তা না হলে পুরো একটি গোটা প্রজন্ম এই ধরনের ভুল কুসংস্কার এবং ভুল তথ্যের মধ্যে ডুবে যাবে প্রজন্মের পর প্রজন্ম।
বাজারটা হলো মানে যার সম্পত্তিটা পতিত উনি লাগাইছে পরে, কিন্তু গাছটা অন্তত দেড় দুইশো বছর হয়ে গেছে।
জি জি, এই বাঁশঝাড়টা, এই যে গাছটা,
না, এই এই গাছটা, এটা এই যে গাছটা হলো হিজল গাছটা, এটার নাম এই জায়গাটা বলছে হিজল গাছ, এটার নাম বলছে কুলইতলা আর কি নাম দিচ্ছে।
এটার নাম হচ্ছে গিয়ে হিজল গাছ, কলইতলা বলে। আচ্ছা, এই গাছটার বয়স কত বছর?
অন্তত পক্ষে মনে করেন দেড়শো উপরে বয়স,
দেড়শো থেকে দুইশো বছর বয়স এই হিজল গাছটি।
তার বছর বয়স হয়।
এবং আমরা জানি হিজল গাছ, বাঁশঝাড় বিভিন্ন ভৌতিক গল্প বা ভৌতিক ঘটনার সাথে মারাত্মকভাবে সম্পর্কিত। এবং সেখানে সেই বিষয়টি দেখছি যে একটি হিজল গাছের নিচে তার পাশে একটি বাঁশঝাড়, যে হিজল গাছটির বয়স প্রায় দেড়শো থেকে দুইশো বছর, এলাকার স্থানীয় জনগণের কাছ থেকে তথ্যসূত্রে পাওয়া। এবং সে সেটার নিচেই মোমবাতি এবং আগরবাতি ধরিয়ে এইভাবে ভোগ দেওয়া হচ্ছে এই উল্টা পাগলার মেলার উদ্দেশ্যে।
হম, এরকম আরেকটা আসলে এই সাইডে ওরকম সেও আর একটা আসছিল গোড়া, এই গাছ তিনটাই আসছিল এমন ছিল, এটা মাঝখানে মানুষ বয়ে থাকতো উপরে লাগাই না ছিল,
ও আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এরকম সেও আরেকটা ছিল, ওই তিনটা লাগাই না ছিল এখানে, উপরে মানুষ বসে থাকতো।
উপরে মানুষ বসে থাকতো। এটা কত বছর আগে?
এটা মনে করেন এই বললাম না বললাম না এটা এটা এই ওই এই এই সাইডের দা মারা গেছে সেও ওটা কেটে ফেলাইছে।
হ্যাঁ,
মনে করেন লোকজন এমনি বসতো আর কি, আমরাও খেলাধুলা করতাম এখানে পয়সা।
বসে থাকতো কারা? ও, লোকজন এমনি বসে থাকতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটি মাচা ছিল।
হ্যাঁ, মাচার মতো গাছটা গাছের মধ্যেই বসা থাকতো।
দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা লাইভটি এখন এখানেই শেষ করছি। আমরা কিছুক্ষণ পরেই আমরা মেলাটি দেখাবো। সকলে লাইভটি শেয়ার করে জনসচেতনতা তৈরি করবেন। ধন্যবাদ।